প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। চূড়ান্ত দশটি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন ফাইনাল সাজেশন দেখতেই পারছো, এখানে লেখা দিয়েছি আমি অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান সাজেশন। এই দশটা সর্বাধিক গুরুত্ব সহকারে পড়তে হবে, সর্বাধিক গুরুত্ব সহকারে পড়তে হবে। আবারও বলছি, বিষয় হলো বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, বিষয় কোড হলো তেইশ উনিশ শূন্য এক। তোমরা এই দশটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে পড়তে থাকবা। এখন এখান থেকে আমি যদি তোমাদেরকে নেক্সট স্লাইডে দেখাই, পেইড সাজেশন, তোমরা প্রতিনিয়ত এখনো আমাকে প্রশ্ন করছো যে পেইড সাজেশন ফি কত টাকা। পেইড সাজেশনের ফি দুইশো টাকা। পেইড সাজেশন কবে পাবা, এই প্রশ্নটাও অনেকে প্রশ্ন করছে, ভাই এখন কি পেইড সাজেশন দিবেন, দিলে আমি পড়তে থাকবো। না, আমি রুটিন বের হওয়ার পর পেইড সাজেশন দেবো তোমাদের। তার মানে রুটিন পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। আর যারা এখন পড়তে চাচ্ছ এই প্রশ্নগুলো পড়তে পারো। আমার সাথে কন্ট্যাক্ট করবা কিভাবে? আমার সাথে কন্ট্যাক্ট করার শুধুমাত্র একটি ওয়ে আছে, সেটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো যদি প্রয়োজন মনে করো। এখানে দশটা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হলো বাংলাদেশের সংবিধানের প্রণয়নের পটভূমি ও বৈশিষ্ট্য আলোচনা করো। দুই নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধানের মৌলিক নীতি ও রাষ্ট্র পরিচালনা মূলনীতি বিশ্লেষণ করো। তিন নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার ব্যাখ্যা করো। চার নম্বরে রয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ বাংলাদেশের সংবিধানের বিকাশে কি প্রভাব ফেলেছে তা বিশ্লেষণ করো। পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থার বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। ছয় নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধানের সংশোধনের প্রক্রিয়া ও প্রধান সংশোধনগুলির রাজনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। আট নম্বরে রয়েছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সামরিক শাসনের প্রভাব বিশ্লেষণ করো। নয় আট নম্বরে রয়েছে উনিশশো একানব্বই সালে গণ আন্দোলন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ভূমিকা আলোচনা করো। নয় নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধানে বিচার বিভাগের স্বাধীনতা ও চ্যালেঞ্জ সমূহ বিশ্লেষণ করো। দশ নম্বরে রয়েছে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার রাজনৈতিক দলের ভূমিকা ও সংকট আলোচনা করো। টোটাল এই দশটি প্রশ্ন তোমরা অধিকতর গুরুত্ব দিয়ে পড়তে পারো, খাতায় লিখে নিতে পারো, ভিডিওটা আরেক মানে আরেকভাবে আরেকবার দেখতে পারো, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারো, কেননা আমাদের সাজেশনগুলো ভালো পরিমাণ কমন দিয়ে আসছে। তুমি ইউটিউবে অনেক সাজেশন পাবা, অনেক সাজেশন পাবা, সাজেশনের অভাব নাই, সবাই সাজেশন দেয়, সবাই মাস্টার, সবাই স্যার, কিন্তু কত পরিমাণ সাজেশন কম এবং শর্ট কমন উপযোগী প্রশ্ন দিয়ে কমন ফেলাইতে পারে, এটাই হলো সব থেকে মূল চ্যালেঞ্জ। আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো কিছু পাবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা।